আসসালামু আলাইকুম ফিলান্সিং ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আরেকটি সাজেশন ক্লাস নিয়ে চলে আসলাম সো আশা করছি আপনারা যদি আমাদের ক্লাসগুলো ভালোভাবে দেখেন তাহলে খুব সহজে আপনি ফিলান্সিং ভর্তি পরীক্ষায় আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন আমি এখানে যে কোয়েশন এবং অ্যান্সারগুলো দেখাবো এগুলোর বাইরে থেকে কোয়েশান এবং অ্যান্সার হবে না এটা আপনারা নিশ্চিত থাকেন সো অবশ্যই আমাদের এই যে সাজেশনগুলো ফলো করবেন তাহলে আপনি ফিলান্সিং ভর্তি পরীক্ষায় ভালো একটা মার্ক নিতে পারবেন সো সর্বপ্রথম প্রশ্ন হুইস ইউটিউব পিচার্স লেটস ক্রিয়েটরস শিডিউল আ ভিডিও গোজ লাইভ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ শিডিউল্ড আপলোড এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ ইউটিউবস কমিউনিটি ট্যাপ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু ইন্টারেক্ট উইথ সাবস্ক্রাইবার ভায়া ফলস পোস্ট অ্যান্ড ইমেজেস এরপরের প্রশ্ন হোয়াট টাইপ অফ ইউটিউব কন্টেন্ট ইজ সাবজেক্ট টু স্টিটার রুলস অ্যান্ড এজ রিস্ট্রিকশন সো অ্যান্সার এ কন্টেন্ট ফিচারিং ভায়োলেন্স নিডিটি অর স্ট্রং ল্যাঙ্গুয়েজ এরপরের প্রশ্ন হুইস অফ দেজ ইজ নট অ্যালাউড আন্ডার ইউটিউব স্প্যাম অ্যান্ড মিসল্যাডিং পলিসি সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফ্যাক এনগেজমেন্ট লাইক বাইং ভিউজ অর সাবস্ক্রাইবার এরপরের প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটোর প্রোটেক্ট দেয়ার চ্যানেল ফ্রম আনঅথোরাইজড অ্যাক্সেস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যানিবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এরপরের প্রশ্ন হচ্ছে এক হু ফাউন্ডেড ফেসবুক সে সঠিক অ্যান্সার হচ্ছে মার্ক জাকারওয়াগ এরপরের প্রশ্ন হোয়াট ইয়ার ওয়াজ ফেসবুক লঞ্চ সে সঠিক অ্যান্সার হচ্ছে বি টু থাউজেন্ড ফোর এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি পারপাস অফ এ ফেসবুক পেজ সে সঠিক অ্যান্সার হচ্ছে এ ফর বিজনেস ব্রান্ডস অ্যান্ড পাবলিক ফিগিউর টু কানেক্ট উইথ ফ্যান্স এরপরের প্রশ্ন হুইথ ফেসবুক ফিচার্স অ্যালাউজ ইউজার্স টু ক্রিয়েট শর্ট টেম্পোরারি পোস্ট দ্যাট ডিসঅ্যাপেয়ার আফটার টোয়েন্টি ফোর আওয়ার্স সো সঠিক অ্যান্সার হচ্ছে এ স্টোরিজ এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য লাইক বাটন ডু অন ফেসবুক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ শোজ অ্যাপ্রিসিয়েশন অর এগ্রিমেন্ট উইথ আ পোস্ট অর কমেন্ট এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ফেসবুক ম্যাসেঞ্জার সো সঠিক অ্যান্সার হচ্ছে এ আ সেপারেট অ্যাপ ফর সেন্ডিং এনস্ট্যান্ট মেসেজেস অ্যান্ড কল এরপরের প্রশ্ন হোয়াট আজ দ্য নিউ স্পিড অন ফেসবুক শোজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ আপডেটস অ্যান্ড পোস্ট ফ্রম ফ্রেন্ডস ফিজ অ্যান্ড গ্রুপস এরপরের প্রশ্ন হুইস পিচার্স অ্যালাউজ ফেসবুক ইউজার টু জয়েন কমিউনিটিজ উইথ কমন ইন্টারেস্ট সো অ্যান্সার এ গ্রুপস এরপরের প্রশ্ন হচ্ছে হাউ ক্যান আ ফেসবুক ইউজার প্রটেক্ট দেয়ার প্রোফাইল ফ্রম আন অ্যাক্সেস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাই অ্যানেবলিং টু ফ্যাক্টর অথেন্টিকেশন এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক মার্কেট ইউজড ফর সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাইং অ্যান্ড সেলিং আইটেমস লোকাললি এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম লিংথ অফ এ ফেসবুক লাইভ ভিডিও সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফোর আওয়ার এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফেসবুক পিক জেল ইউজড পর সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ট্র্যাকিং ইউজার অ্যাক্টিভিটি অন ওয়েবসাইট ফর বেটার অ্যান্ড অ্যাড টার্গেটিং এরপরের প্রশ্ন হুয়েস অফ দিস ইজ নট আ ফেসবুক রিয়াকশন সো সঠিক অ্যান্সার হচ্ছে সি অ্যাপ্লাউড এরপরের প্রশ্ন হাউ ক্যান ইউ মেক আ ফেসবুক পোস্ট ভিজিবল অনলি টু সার্টেন পিপল সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউ দ্য অডিয়েন্স সিলেক্টোর অ্যান্ড চুজ স্পেসিফিক ফ্রেন্ড অর গ্রুপস এরপরের প্রশ্ন হোয়াট ডাজ ট্যাগিং সাম ওয়ান ইন আ ফেসবুক ফোস্ট ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে এ নটিফাইস দ্য পারসন অ্যান্ড লিঙ্কস দ্য পোস্ট টু দেয়ার প্রোফাইল এরপরের প্রশ্ন ওয়া টাইপ অফ ফেসবুক এড ফরমেট অ্যালাউজ অ্যাডভার্টাইজার টু শো মাল্টিপল ইমেজেস অর ভিডিওজ ইন আ সিঙ্গেল অ্যাড সো সঠিক অ্যান্সার হচ্ছে এ কারজল অ্যাড এরপরের প্রশ্ন হচ্ছে হুইজ ফেসবুক টুল ক্যান হেল্প বিজনেস ম্যানেজ মাল্টিপল ফেজ অ্যান্ড অ্যাড অ্যাকাউন্টস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফেসবুক বিজনেস ম্যানেজার তো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি পারপাস অফ ফেসবুক ইভেন্ট সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু ক্রিয়েট অ্যান্ড প্রোমোট গেদারিংস অর অ্যাক্টিভিটিস এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট পিসার্স লেটস ফেসবুক ইউজার্স ওয়াস ভিডিওস টুগেদার ইন রিয়েল টাইম সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ওয়াচ ফার্টি এরপরের প্রশ্ন হচ্ছে হাউ ক্যান ইউ রিপোর্ট ইন কন্টেন্ট অন ফেসবুক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ক্লিক দ্য থ্রি ডটস অন দ্য পোস্ট অ্যান্ড সিলেক্ট রিপোর্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য প্রাইভেসি চেক আপ টুল অন ফেসবুক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ হেল্প ইউজার রিভিউ অ্যান্ড অ্যাডজাস্ট দেয়ার প্রাইভেসি সেটিংস ইজিলি এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফেসবুক ইনসাইট সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যানালাইটিক্স টুল ফর ফেজ অনার্স টু ট্র্যাক এনগেজমেন্ট অ্যান্ড অডিয়েন্স বিহেভিয়র এরপরের প্রশ্ন হোয়েস অফ দে ইজ আ ওয়ে টু ভেরিফাই আ ফেসবুক পেজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ব্লু চেকমার্ক বেজ এরপরের প্রশ্ন হোয়াট ডাজ মিউচুয়াল ফ্রেন্ড মিনস অন ফেসবুক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফ্রেন্ডস দ্যাট ইউ অ্যানাদার ইউজার বোথ হ্যাব ইন কমন এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ ফেসবুক ওয়াচ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু ভিউ ভিডিওস অ্যান্ড শোজ উইদিন দ্য ফেসবুক প্ল্যাটফর্ম এরপরের প্রশ্ন হাউ মেনি ক্যারেক্টার্স ক্যান আ ফেসবুক পোস্ট চার্টিন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ তেষট্টি হাজার দুইশো ছয় ক্যারেক্টার্স এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ ফেসবুক গ্রুপস অ্যাডমিন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এ ইউজার হু ম্যানেজেস দ্য গ্রুপ অ্যাপ্রুভস মেম্বার্স অ্যান্ড অ্যান্ড ফর্সেস রুলস এরপরের প্রশ্ন হুইস ফেসবুক ফিচার্স অ্যালাউজ ইউ টু সেল প্রোডাক্ট ডিরেক্টলি অন দ্য প্ল্যাটফর্ম সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফেসবুক শপ সো এরপরের প্রশ্ন হট ডাজ বুস্ট ফোস্ট ডো অন ফেসবুক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ প্রমোটস এ ফোস্ট বাই টার্নিং ইট ইন and add to reach a larger audience. Prashno, how can you make your Facebook profile more secure? Answer A: Set post to friends only instead of public. Prashno, what is the friend request P used for? Answer to con connect with other Facebook users by sending an invitation. এরপরের কোয়েশন হোয়াট হ্যাপেন্স হোয়েন ইউ আনফ্রেন্ড সামওয়ান অন ফেসবুক অ্যান্সার ইউ রিমুভ দ্যাম ফ্রম ইউর ফ্রেন্ডস লিস্ট অ্যান্ড দে অন সি ইউর প্রাইভেট পোস্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য টাইম লাইন অন ফেসবুক অ্যান্সার দ্য স্পেস অন ইউর প্রোফাইল হোয়ার ইউর পোস্ট ফটোস অ্যান্ড লাইফ ইভেন্ট অ্যাফেয়ার্স সোনোলজিক্যালি এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য রুল অফ দ্য ফেসবুক অ্যালগোরিদম অ্যান্সার টু ডিসাইড হুইজ পোস্ট অ্যান্ড অ্যাডস অ্যাফেয়ার ইন ইউর নিউজ ফিড বেসড অন ইউর অ্যাক্টিভিটি এরপর কোয়েশন হুইজ পিসার্স অ্যালাউজ ইউ টু পিন পোস্ট টু দ্য টপ অফ এ ফেসবুক পেজ সঠিক অ্যান্সার এ পিন টু টপ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ ফেসবুক মেমোরিজ অ্যান্সার এ টু শো ফাস্ট ফার্স্ট ফটোস অর ইভেন্টস ফ্রম প্রিভিয়াস ইয়ার্স অন দ্য সেম ডেট এরপরের প্রশ্ন হাউ ডো ফেসবুক স্টোরিজ ডিফার ফ্রম রেগুলার পোস্ট সঠিক অ্যান্সার হচ্ছে এ স্টোরিজ ডিজ অ্যাফেয়ার আফটার টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যান্ড অ্যাফেয়ার অ্যাট দ্য টপ অফ দ্য নিউজ স্পিড এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফেসবুক টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যান্সার এ অ্যান এক্সট্রা সিকিউরিটি স্টেপ রিকোয়ারিং আ কোড সেন্ড টু ইউর ফোন আর ইমেল ডিউরিং লগ ইন এরপরের প্রশ্ন হোয়াট ক্যান ইউ উইথ ফেসবুক মেসেঞ্জার রুমস অ্যান্সার হচ্ছে এ হোস্ট গ্রুপ ভিডিও কলস উইথ আপ টু ফিফটিন পিপল উইথ আউট আ লিমিট সো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং অ্যান্সার দিলাম যেগুলো আশা করছি ফিলান্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই কাজে আসবে আপনারা পিডিএফ টিকে পাওয়ার জন্য আমাদের ভিডিওটা ভালো করে দেখে ভিডিও থেকে একটা পাসওয়ার্ড কালেক্ট করবেন সেই পাসওয়ার্ডটি কালেক্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিডিএফ থেকে পিডিএফের লিঙ্কটা পেয়ে যাবেন সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে পিডিএফ ডাউনলোড করে নেবেন সো দেখা হবে পরবর্তী কোনো সাজেশনে